আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি একদম সম্পূর্ণ নতুন ধরনের পেঁয়াজকলি দিয়ে নরম তুলতুলে আস্তরের উপর আস্তর দেওয়া নতুন ধরনের পরোটা রেসিপি। দেখুন কিভাবে রেসিপিটা করছি। আমি এখানে পেঁয়াজকলিকে নিয়ে নিয়েছি, ওগুলোকে ধুয়ে নিয়েছি প্রথমে, তারপরে ওগুলোকে একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। দেখুন একদম পাতলা করে কাটতে হবে, না হলে কিন্তু শক্ত থেকে যাবে। এবারে কেটে নিয়েছি আমি ওগুলোকে, কেটে একটা সাইডে রেখে দিয়েছি। একটা জামে নিয়ে নিচ্ছি এখানে 2 কাপ ময়দা। আপনারা পারলে যেরকম প্রয়োজন আপনাদের যতটুকু পরিমাণ সেরকম পরিমাণ হিসাবে নিয়ে নেবেন। 1 চামচ চিনি, এরপর নিয়ে নিচ্ছি লবণ স্বাদ মতো। এবার নিয়ে নিচ্ছি উষ্ণ গরম জল। এর ময়দাটাকে কিন্তু মাখাতে হবে উষ্ণ গরম জল দিয়ে, দিলে কিন্তু রুটিটা বেশ সুন্দর হবে। এরপর নিয়ে নিচ্ছি উপর থেকে, মাখানো হয়ে গেলে উপর থেকে আমি 1 চামচ সাদা তেল দিয়ে ওটাকে একটু ভালো করে চারপাশে লাগিয়ে এবারে আমি একটা র্যাপার দিয়ে তাকে রেখে দিব। যেহেতু র্যাপ পেপার নেই, ওই জন্য আমি এখানে একটা পলিথিন দিয়ে এরকম করে বেঁধে দিচ্ছি। আপনারা পারলে যদি র্যাপার থাকে তাহলে ওর উপরে দিয়ে 1 ঘন্টা একদম রেস্টে রেখে দিতে হবে। ঘরের কিন্তু সব জিনিসটা যে বাজার থেকে আনতে হবে তা না, ঘরের কিছু জিনিস দিয়েও কিছু কিছু কাজ কিচেনের করা যায়। এরপরে যে পেঁয়াজ কলিগুলোকে কেটেছিলাম ওর উপরে নিয়ে নিলাম 1 চামচ ময়দা। তারপরে আমি তেলের তড়কা লাগিয়ে নিচ্ছি। তেলটাকে একদম ফুটন্ত তেলকে নিয়ে আমি ওই ময়দা এবং পেঁয়াজকলির উপর দিয়ে ভালো করে চামচ দিয়ে একটু নাড়িয়ে দিব, দিলে পেঁয়াজকলিগুলো কিন্তু একদম নরম হয়ে যাবে। এবার দেখুন 1 ঘন্টা হয়ে গেছে। দেখুন পলিথিনে কিন্তু জল জলের মতো ঘেমে গেছে। এরপরে দেখুন ব্যাটারটা আমার কত সুন্দর হয়ে গেছে ময়দাটা। এবারে ওর থেকে আমি লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো একটু বড় বড় করতে হবে, যেহেতু আমি পরোটাগুলো বড় বড় করে করব তার জন্য লেচিগুলো বড় বড় করেছি। এবারে আমি বেলে নিচ্ছি। বেলতে হবে কিন্তু বন্ধুরা, তেল দিয়ে বেলে নিতে হবে। এইভাবে আপনারা বেলে নেবেন, একটু বড় করে বেলতে হবে। আমি বেলনা চাকিতে বেলিনি, আমি নিচে ফেলে বেলেছি, যেহেতু পরোটাটা বড় করে। এবারে পেঁয়াজ কলিগুলো তার উপর থেকে আমি দিয়ে ভালো করে মিলিয়ে দিলাম। এবারে চারপাশটাকে কেটে নিতে হবে সাইজ করে। আমার ভিডিওটা অবশ্য কেটে গেছে, এরকমভাবে চারপাশে কেটে নিয়ে কিন্তু তাকে ফোল্ড ফোল্ড করে নিতে হবে।
এভাবে কিন্তু কেটে নিতে হবে, পুরো কিন্তু ফুলের মতো লাগবে কেটে নিলে চারপাশটায়। একটা সাইড দেখা যাচ্ছে আর একটা সাইড কিন্তু দেখা যাচ্ছে না, আপনারা একটু ম্যানেজ করে নেবেন। এরপরে এক একটা কাটা অংশ ধরে কিন্তু একটার উপর আর একটা কিন্তু এরকমভাবে চাপিয়ে দিতে হবে। দেখুন আমি পরপর পরপর প্রত্যেকটা পার্টকে কিন্তু একটার উপরে আর একটা চাপিয়ে দিয়েছি এইভাবে। এবারে সুন্দর করে শেপ দিয়ে দিতে হবে হাত দিয়ে, দিলে গোল মতো হয়ে যাবে। এটাকে নিয়ে আমি আবারও বেলে নিচ্ছি। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, এটা কিন্তু সম্পূর্ণ নতুন ধরনের পরোটা। এখন শীতের সিজন, নতুন নতুন সবজি বাজারে পেঁয়াজকলিগুলোও বেরিয়েছে, পেঁয়াজকলি দিয়েও এই রেসিপিটা আপনারা অবশ্যই করতে পারেন। এবারে দেখুন আমি বেলে নিয়েছি, এবার পরোটাটাকে ভেজে নিব। তাওয়াটা কিন্তু হালকা গরম করে নিয়েছি, আমি হাত দিয়ে কিন্তু ওটাকে টেনে টেনে দিয়েছি। এরপরে একটা সাইড কিন্তু অল্প একটু হতে আমি উল্টে দিচ্ছি। যত তাড়াতাড়ি উল্টানো হবে পরোটা কিন্তু তত নরম হবে এবং তুলতুলে হবে। প্রথমবার কিন্তু তাড়াতাড়ি উল্টে দিতে হবে, তারপরে আর একটা সাইড ভালো করে হলে তারপরে গিয়ে উল্টালাম। এবার দেখুন পরোটার কালারটা কত সুন্দর লাগছে, দারুণ লাগছে কিন্তু। এটা দেখতে যেরকম কিন্তু খেতেও কিন্তু দারুণ টেস্টি। অবশ্যই রেসিপিটা ট্রাই করুন। এরপরে আমি কিন্তু আবারও একটা মশলা দিয়ে কিন্তু এটা দেখাচ্ছি। সেটাতে শুধু পেঁয়াজকলি দিয়ে করেছিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে লঙ্কা গুঁড়ো। পারলে আপনারা লঙ্কা এবং লবণকে একসঙ্গে মিশিয়ে একটা মশলা তৈরি করে নিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি লবণ। আবারও একইভাবে আমি কেটে শেপ দিয়ে দিব। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। এটা কিন্তু প্রথম যে পরোটাটা আমি দেখালাম ওর থেকে কিন্তু এটা যারা ঝাল পছন্দ করেন তারা কিন্তু এরকম লঙ্কা গুঁড়ো এবং লবণ দিয়ে কিন্তু এই পরোটাটা করতে পারেন। এটা কিন্তু দারুণ টেস্টি রেসিপি, অবশ্যই বাচ্চা থেকে বড় সবারই কিন্তু পছন্দের রেসিপি। অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন। দেখুন আবারও আমি সেমভাবে শেপ দিয়ে দিচ্ছি। পুরো ভিডিওটা দেখার পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু বন্ধুরা অনেক দিন লং ভিডিওগুলো দিইনি, আর সময় টাইম করে উঠতে পারছিলাম না, যেহেতু ছেলের পরীক্ষা তার জন্য। ওই জন্য আবার আমি লং ভিডিও শুরু করছি।
এবার দেখুন এটাও একইভাবে বেলে নিয়েছি। এবার এটাতে লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, ওই জন্য লঙ্কা গুঁড়োগুলো কিন্তু উপর থেকে পুরো বোঝা যাচ্ছে। এটা কিন্তু খুবই টেস্টি। প্রথম পরোটাটা থেকে কিন্তু এটা আরও যারা ঝাল খেতে পছন্দ করেন ওদের জন্য খুবই টেস্টি রেসিপি। সেমভাবে কিন্তু এটাও আমি ভেজে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। দেখুন কালারটা যেমন হয়েছে কিন্তু খেতেও কিন্তু একই রকম। আমি এখানে ছিঁড়ে দেখাচ্ছি কতটা আস্তরের উপর আস্তর এবং খুবই নরম তুলতুলে এবং সুস্বাদু পরোটা হয়েছে কিন্তু। দেখুন কত সুন্দর, আমি বড় করে দেখাচ্ছি। এরপরে আমি ওই ব্যাটারটা দিয়ে আবারও একটা পরোটা করব। এটা কিন্তু প্লেন পরোটা করব। আপনারা পারলে ওর প্লেন পরোটাও করতে পারেন। ওইভাবে ময়দাটাকে মাখিয়ে কিন্তু প্লেন পরোটা করলেও সেটাও কিন্তু খেতে দারুণ লাগে। ওটাকে মাংস কষা দিয়ে খেলে কিন্তু বা আলু কষা দিয়ে খেলে দারুণ লাগবে। আমি অবশ্য লেচি একটা বেশি হয়ে গেছিলো, আমি বললাম ওটাকে একটা প্লেন পরোটা করে ফেলি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। পরপর পরপর আমি পরোটাগুলো কিন্তু এইভাবে ভেজে নিয়েছি। এটাকেও একইভাবে আমি বেলে নিচ্ছি। এটা আমি চৌকো ভাঁজ করে নিয়েছি, চারটা ফোল্ড করে। বেলা হয়ে গেছে আমার। আমার কিচেনের স্পেসটা ছোট থাকার জন্য স্ট্যান্ডটা দাঁড় করানোর জায়গা নেই, তার জন্য ভিডিওগুলো কিন্তু বন্ধুরা কেটে যাচ্ছে, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। এবারে দেখুন সেমভাবে আমি আবারও সাদা তেল দিয়ে দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা কমেন্ট করবেন রেসিপিটা দেখে আপনাদের কেমন লেগেছে এবং রেসিপিটা ট্রাইও করবেন। দেখুন এটাও আমার ভাজা হয়ে গেছে। এভাবে পরোটা করলে কিন্তু সুন্দর ফুলেও যায়। আমরা ময়দা সাধারণত এমনি নর্মাল জল দিয়ে মাখি, কিন্তু এই পরোটা করার জন্য আমি এখানে উষ্ণ গরম জল ব্যবহার করেছি। দেখুন এর কালারটাও কত সুন্দর হয়েছে, একদম ট্রান্সপারেন্ট কালার হয়েছে, কত সুন্দর লাগছে, দারুণ লাগছে। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য, এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।